Good evening বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে newtown hanuman mandir এর কাছে। এই hanuman mandir আপনাদের লাইভ ঘুরে দেখাবো। এর আগে আপনাদের hanuman mandir দেখিয়েছিলাম, আলোর ছটা আর এই হনুমান মন্দিরের সুন্দর সাজানো অংশগুলো দেখলে সত্যি ভালো লাগবে। আপনারা যারা newtown অথবা সল্টলেক রাজারহাটের কাছাকাছি থাকেন, যদি এই হনুমান মন্দিরে কখনো না এসে থাকেন অবশ্যই আসবেন, ভালো লাগবে। আপনাদের দেখাচ্ছি এই hanuman mandir। প্রায় এগারো বারো তলা হাইটের এই hanuman mandir। এই হনুমানজি এই মন্দিরে ঢুকতেই আপনারা দেখতে পাবেন। আমার এই বিষয়ে একটি ভিডিও এই চ্যানেলে, Sathe Megh চ্যানেলে আছে। Sathe Megh চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আর আরেকটা ইনফরমেশান আপনাদের দিয়ে দিই, Sathe Megh চ্যানেলে কিছু দর্শক আমার আছে, যেই দর্শকগুলি কিন্তু হিন্দিভাষী, অর্থাৎ হিন্দিতে কথা বলে। তাই হিন্দি ভাষীর জন্য আমি তাদের জন্য কিছু হিন্দিতে কিন্তু কিছু ছোট ছোট জিনিস বানাচ্ছি।
ওগুলো এখনো ইয়ে করেনি, করবে আবার।
তো হিন্দিতে এবার থেকে আমি আমার কিছু ব্লগ, কিছু ঘোরার ভিডিও বানাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই এইটি আছে বিশাল বড় একটি শিব। এই দেখুন শিবের পিছনের অংশ, আর এখানে শিব রয়েছে। এই দেখুন শিবগুলো কিন্তু অসাধারণ, ছোট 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 শিব। বলে দিই, जो लोग हिंदी भाषी है अर्थात हिंदी में बात करते हैं, उस उन लोगों के लिए, उन मेरा दोस्तों के लिए स्वागत है पहले ही मेरा चैनल Sathe Megh में। जो लोग मेरा चैनल से जुड़े हुए नहीं हैं, अर्थात जो लोगों का सब्सक्रिप्शन नहीं है चैनल में, ज़रूर सब्सक्राइब कर लीजिएगा। और आज मैं हूँ newtown hanuman mandir में। ये hanuman mandir बहुत ही अच्छा एक मंदिर है, अंदर जाके दिखाने का कोशिश ज़रूर करूँगा। बाहर में, ये मंदिर का बाहर में ही एक बड़ा हनुमान जी का मूर्ति है जो ग्यारह ताला के ऊपर है। ग्यारह ताला मतलब लगभग एक सौ दस फुट से ज़्यादा है ये हनुमान जी। ये हनुमान जी दिखाऊंगा। एक शिव जी है, शिव जी लगभग चार ताला पाँच ताला हाइट का शिव जी है, ये भी दिखाऊंगा। मेरा हिंदी भाषी दोस्तों आप लोग देखिएगा, अच्छा लगेगा। और मेरा जो बंगाली चैनल का बंगाली दोस्तों जो सब्सक्रिप्शन है जिन लोगों का, उन लोगों को भी दिखा रहा हूँ।
এক এক কারিগর আছে বানানো।
এই যে হনুমানজি, এই হনুমানজি কিন্তু এগারো তলা, একশো দশ ফিটের উপরে ওই হনুমানজি। আর এই যে শিবজি, শিবজি के सामने নিয়ে যাচ্ছি। ये जो शिवजी है, ये शिवजी भी लगभग पचास फुट से ज़्यादा होगा, लगभग पाँच तला से ज़्यादा होगा। देखिए शिवजी कितना बड़ा, आदमी लोग इधर और शिव जी देखिए।
हाँ मैया मैंने फोड़ी। क्यों रे, क्यों फोड़ी? मैया मैंने एक संस्था बनाई है। संस्था बनाई है, आरोग्य प्रचारक मंडल। मैं हूँ भैया। ये लोग तो मासी मासी कैसे मासी के पेट खराब हो जाए, मैं कछु नहीं तो बात मासी, मैं तो मासी
हाँ, ये देखिए हनुमान जी, और हम लोग अंदर भी जाएंगे।
এখানে আমরা আগে ছোটবেলায় স্নান করতাম, বুঝলি?
चलिए अंदर जाके देखते हैं। ওদিকে যাচ্ছি।
कितना बड़ा सांप को लेके इतना सारा सांप। वो देखो बिल्ली बिल्ली। हाँ, वही तो अंकल बोला। वो देखो बिल्ली, हमको लगा ऐसे कहीं पे बना होगा, देख रहे इधर।
ये हनुमान जी का मंदिर बहुत ही अच्छा तरीके से सजाया गया है। এই hanuman mandir খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, অদ্ভুত সুন্দরভাবে। এখানে দেখুন, ভিতরে আমরা প্রবেশ করব এখন। এখানে বিভিন্ন রকম ইয়ে চলছে, এখানে খাবার ব্যবস্থা আছে।
এখানে জুতো রাখার ব্যবস্থা, ভিতরে ঢুকবো আমরা। আমরা এই মন্দিরের ভিতরে ঢোকার আগে এখানে জুতো রাখার ব্যবস্থা আছে, এখানে জুতো রাখবো, রেখে ঢুকবো। মেঘ সামনে আছে, ওকে খুঁজে আনছি। মেঘকে নিয়ে আমরা ভিতরে ঢুকবো। দাঁড়ান দেখাচ্ছি আপনাদের ভিতরে ঢুকে। ওখানে জুতো রাখতে হবে। জুতো কিভাবে রাখবো, এইভাবে রাখবো। একটু ভিতরে রাখছে জুতো। ওইখানে জুতো রাখার ব্যবস্থা, যে ভিতরে রাখার ব্যবস্থা করেছে, ভিতরে ঢুকে গিয়ে জুতো রাখতে হবে। দেখা যাক কি করে রাখা যায়। এদের এই অবস্থায় তো ভিতরে গানের অনুষ্ঠান চলছে, চলুন দেখাই আপনাদের। এই যে মেঘ, এই সাইডে এসব, এই ওই সাইডে ওই সব জায়গায় রেখে দাও, একটা আলাদা জায়গায় রাখো।
জুতোটা খুলে নি, তারপর দেখাচ্ছি।
এখানে জুতো রাখার ব্যবস্থা।
चंद्र खिलौना, चंद्र खिलौना, चंद्र खिलौना। जय हो लौट अभी धरती पर तेरी गोद न आई हो। तेरी गोद नहीं आऊंगा, मैं जमीन में लौट जाऊंगा।
এটি হচ্ছে একটি রথ।
लाल कहाऊंगा नंद बाबा को, तेरो पुत्र ना कहीं हो। मैया मोरी चंद्र खिलौना लई हो, मैया मोरी चंद्र खिलौना लई हो। मैया बोली ऐसा लौटन लगे जमीन में
এখানে আছে শিব, একটি বিশাল বড় শিব এখানে আছে, দেখতে পাবেন।
कान लायक करे यशोदा, गाऊ नाही सुनई हो। इधर आ, इधर आ, कान में एक बात बोल रही, किसी दाऊ को मत बोलना। हाँ मैया, क्या बोल रही है? चंदा हूँ ते सुंदर हो,
এখানে আছে জয় মাতাজি, মাতাজির মন্দির দেখাচ্ছি আপনাদের।
तो चंदा से भी सुंदर मधुमानी लगी। अच्छा मैया, ऐसी बात है।
माँ की कोख में हाथ धरो। तेरी सौगंध सुन मेरी माता, अब ही ज्ञापन जय हो मैया मोरी चंद
এখানে অনেক ভগবানের মূর্তি আছে, গান চলছে বলে কথা বলা সম্ভব নয়, তাই দেখাচ্ছি আপনাদের ভিতরে। এখানে অনেক বড় একটি রাক্ষস আছে, দেখুন। রাক্ষসের মুখের ভিতর দিয়ে ঢুকে যেতে হয়। আমরা রাক্ষসের মুখের ভেতর দিয়ে ঢুকে যাচ্ছি। এই মন্দিরটি অনেক বড় জায়গা জুড়ে, এই মন্দিরটি প্রায় কত জায়গা জুড়ে এটা বলা সম্ভব নয়। একদিনে ঘুরলে আপনারা সব মন্দিরে বসে বসে শেষ করতে পারবেন না, কারণ মন্দিরটি অনেক রকম ভগবান রয়েছে। এই মন্দিরটিতে রয়েছে hajumanji, রাম, লক্ষ্মণ, সীতা মূর্তি, শিবের মূর্তি রয়েছে। কি সুন্দর, আমার পিছনটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। রামায়ণের সমস্ত চরিত্রগুলিকে এখানে তুলে ধরেছে। পরে ধরে ধরে এক সময় আমি ভিডিও করে আপনাদের এই মন্দির দেখাবো। এই দেখুন,
खुदरा देता है। खुदरा दे रहे हैं एक रुपया का, तुमको काली मैया काली मैया बोल रही है।
এই হলো মূল মন্দির। রাম লক্ষ্মণ সীতা লক্ষ্মী নারায়ণ।
পাপা পাপা পাপা, এ দেখো পাপা, এখানে আসো। এই দেখো, এই পাথরগুলো ফেলে হনুমানজিরা, এখানে আসো আমার কাছে। এই দেখো, এই এই পাথরগুলো দেখছো? এই পাথর ফেলে মধ্যে ব্রিজ তৈরি করেছিল। এই যে এরকম পাথর, বুঝেছো? এইরকম পাথর, ফ্লোটিং পাথর। আসো, আবার আসো। না, নিতে নেই। এই দেখো, এই পাথর এখানে একটা রাখা আছে, এই হচ্ছে ফ্লোটিং পাথর। হাত দেবে না কিন্তু। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এখানে রয়েছে বেদব্যাসজি, হাত দিও না পাপা। এখানে রয়েছে হনুমানজি, এখানে রয়েছে আরেকটি ভগবান, এখানে রয়েছে মা কালীর একটি মূর্তি।
क्षीर समुद्र बीच खड़ो करवाए, क्षीर समुद्र बीच खड़ो करवाए, मारे मत मैया वचन भरवाए।
এখানে hajumanji আছে, পঞ্চমুখী হনুমান, নারায়ণ, এখানে বড় একটি মহাদেব আছে, বড় শিব। আবারও বলে রাখি, এটি নিউ টাউনের ram mandir। এটি নিউ টাউনের ram mandir অনুষ্ঠান চলছে। পিছনে অনেক জোরে আওয়াজ হচ্ছে বলে আমি কথা বলতে পারছি না তেমনভাবে। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। এটি নিউ টাউনের ram mandir। দেখুন কত সুন্দর মন্দিরটি, এখানে অনেক মূর্তি আছে। এই শিবজিকে দেখুন, বড় একটি শিবের মূর্তি আছে এখানে, কত বড় শিব মূর্তিটা। এইখানে অনুষ্ঠান চলার জন্য আমরা কথা বললে হয়তো শোনা যাচ্ছে না, আপনারা শুনতে পাচ্ছেন না, কিন্তু মন্দিরটি অপূর্ব। কেউ আসলে অবশ্যই মন্দিরটি ঘুরে দেখে যাবেন। হাতে একটু সময় নিয়ে আসবেন, প্রত্যেকটি মন্দির ঘুরবেন, খুব ভালো লাগবে। এখানে মাতাজি আছে।
लाला मुस्कुराई हो मैया, लाला लाला ने एक गमछा ली और अपने मुख पे लगा लिया। फिर मैया को पता न पड़े, मैया मैया ने
माता जी का मंदिर जो राजस्थान में है, राजस्थान में श्री माता जी का मंदिर। এইখানে দেখুন বড় একটি রাক্ষসের মূর্তি থেকে সবাই বেরিয়ে আসছে। এই রাক্ষসের মূর্তি আপনাদের আগে দেখিয়েছি। দিক থেকে বন্ধ করা আছে। আজকের মতো এই লাইভটি শেষ করছি। যদি কারোর এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে লিখবেন, আমি এই মন্দির সম্বন্ধে খুব ভালো ইনফরমেশান দিয়ে আরেকটি ভিডিও বানাবো। অলরেডি আমার একটি বানানো আছে, তখন মন্দিরটি সম্পূর্ণ হয়নি, কাজ চলছিল। এখন মন্দিরটির অনেক কিছু বদলে গেছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক মন্দির তৈরি হয়েছে। এই মন্দিরে আমি খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদের ভিডিও করে দেখাবো। যদি আপনাদের কারোর মনে হয় এই মন্দিরটি ভালো লাগছে তাহলে অবশ্যই আমাকে লিখে জানাবেন, আমাকে কমেন্টস করবেন, শেয়ার করবেন ভিডিওটি। আশা করছি ভালো লাগবে। ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে অন্য অন্য একটি ভিডিওতে অন্য একদিন। ধন্যবাদ।
गलियां पे तेरी।